প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন এবং primary পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা primary এবং নিবন্ধন পরীক্ষায় এখান থেকে একটি বা দুটি প্রশ্ন আপনারা কমন পাবেন। সো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করতেছি, আপনি মনোযোগ সহকারে করবেন। খেয়াল করুন, বাম পাশে দেওয়া হচ্ছে উপাধি আর ডান পাশে সাহিত্যিকের নাম। মালাধর বসুর এর উপাধি হচ্ছে গুণরাজ খান, বাওরাম খান এর উপাধি দৌলত উজির, ঈশ্বরচন্দ্র শর্মা বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপাধি হচ্ছে বাংলা গদ্যের জনক, শিল্পসম্মত গদ্যরীতির জনক। তর্করত্ন এই উপাধিটি হচ্ছে রামনারায়ণের। অন্যদিকে হরপ্রসাদ শাস্ত্রী এর উপাধি মহামহোপাধ্যায়। ভোরের পাখি বলা হয় কাকে? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। সাহিত্য সম্রাট বা বাংলার ওয়াল্টার স্কট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। যুগন্ধর সাহিত্য স্রষ্টা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্যরত্ন এই উপাধিটি হচ্ছে নজিবুর রহমানের। আব্দুল করিমের উপাধি সাহিত্য বিশারদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি অপরাজেয় কথাশিল্পী। সত্যেন্দ্রনাথ দত্ত এর উপাধি হচ্ছে ছন্দের জাদুকর। মুসলিম নারী জাগরণের অগ্রদূত কে? মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া।
ব্যাকরণের
মুসলিম নারী জাগরণের কবি কে? মুসলিম নারী জাগরণের কবি ফয়জুন্নেসা।
দেরি হয়ে গেল পাবো না।
দেখুন, এখানে একটু কনফিউশন সৃষ্টি হয়েছে। মুসলিম নারী জাগরণের অগ্রদূত যখন বলবে তখন আপনারা দাগাবেন বেগম রোকেয়া, কিন্তু যদি জাগরণের কবি বলা হয়, তখন দাগাবেন ফয়জুন্নেসা।
একটা বোর্ড লাগবে,
শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে।
দাদার বাসায় আছে, তুই বাসায় দিয়ে 5 মিনিট দিয়ে আসবি। রিচার্জ নাই আমি কইতে পারবো।
ভাষাতত্ত্ববিদ বা ভাষাবিজ্ঞানী বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। নাট্যাচার্য কার উপাধি? নাট্যাচার্য সেলিম আল দীনের উপাধি। কবি কণ্ঠহার বা মিথিলার কোকিল বলা হয় বিদ্যাপতিকে। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। স্বভাব কবি হচ্ছে গোবিন্দচন্দ্র দাস। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। চারণ কবি মুকুন্দ দাস। দুঃখবাদী কবিকে যতীন্দ্রনাথ সেনগুপ্ত।
বিশ্বকবি, কবিগুরু ও গুরুদেব কার উপাধি? এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি। প্রথম বিদ্রোহী কবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। দত্তকুলব কবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। বিদ্রোহী কবি বা ব্যঙ্গাসী নামে পরিচিত কাজী নজরুল ইসলাম। পল্লী কবি নামে খ্যাত জসিমউদ্দিন। মুসলিম রেনেসাঁর কবি বলা হয় ফররুখ আহমদকে। অন্যদিকে প্রকৃতির কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, ধূসরতার কবি, শুদ্ধতম কবি, এগুলো হচ্ছে জীবনানন্দ দাশের উপাধি। বলা হয় কাকে? মার্কসবাদী কবি বলা হয় বিষ্ণু দেকে। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়। প্রথম নাগরিক কবি বা রায়গুণাকর বলা হয় ভারতচন্দ্রকে।
হ্যাঁ বলো। আমার সেকেন্ড
নাগরিক কবি কে? নাগরিক কবি হচ্ছে শামসুর রহমান।
রিফাতের আছে, কিন্তু
আধুনিক যুগের নাগরিক কবি কে? সমর সেন।
আর মিরাজ
খেয়াল করুন, এখানে একটি কনফিউশন সৃষ্টি হয়েছে। যদি বলা হয় আধুনিক যুগের নাগরিক কবিকে, তাহলে নিঃসন্দেহে দেখাবেন সমর সেন। বাট যদি বলা হয় নাগরিক কবিকে, শুধুমাত্র নাগরিক, তখন দেখাবেন শামসুর রহমান। শান্তিপুরের কবি বলা হয় মোজাম্মেল হককে। স্বপ্নাতুর কবি বলা হয় সৈয়দ ইসমাইল হোসেন সিরাজিকে।
কাজ করতে
কাব্য সুধাকর গোলাম মোস্তফা। তাহলে গোলাম মোস্তফার উপাধি কি? কাব্য সুধাকর। এবারে আপনাদের সামনে রয়েছে কবি সাহিত্যিকদের ছন্দনাম থেকে কবি সাহিত্যিকদের ছন্দনাম নিয়ে আলোচনা। খেয়াল করুন, ছন্দনাম হচ্ছে বাম পাশে দেয়া আর এই প্রকৃত নাম হচ্ছে ডান পাশে। তাহলে অনন্ত বড়ুয়ার ছন্দনাম কি? অনন্ত বড়ুয়ার ছন্দনাম হচ্ছে বড়ুচণ্ডী দাস। সমরেশ বসু কার ছন্দনাম? ভুল হচ্ছে, সমরেশ বসু এর ছন্দনাম কি? Kalkut. Timothy pen poem, Timothy pen poem a native, এগুলো কার ছন্দনাম? মাইকেল মধুসূদন দত্ত এর ছন্দনাম। দৃষ্টিহীন কার ছন্দনাম? দৃষ্টিহীন মধুসূদন মজুমদারের ছন্দনাম। জরাসন্ধ ছন্দনামটি হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তীর। হুতুম পেশা কার ছন্দনাম? কালীপ্রসন্ন সিংহের ছন্দনাম। টেকচাঁদ ঠাকুর কার ছন্দনাম? প্যারীচাঁদ মিত্রের ছন্দনাম।
এখন ওই বাবা শেষে পরে বইটা তো লাগবে, আমি প্রশ্ন করবো, আমি বই করতে
শিবপ্রসাদ রায় এই ছন্দনামটি হচ্ছে রামমোহন রায়ের। গাজী মিয়া বলা হয় মীর মোশাররফ হোসেনকে। কায়কোবাদ কাজেম আল কুরাইশি এর ছন্দনাম। ভানুসিংহ ঠাকুর কার ছন্দনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম। বীরবল প্রমোদ চৌধুরীর ছন্দনাম। মানিক বন্দ্যোপাধ্যায় প্রবোধ কুমারের ছন্দনাম। অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম। কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম। বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছন্দনাম।
যাযাবর কার ছন্দনাম? যাযাবর হচ্ছে বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছন্দনাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে নীললোহিত ও সনাতন পাঠক। পরশুরাম কার ছন্দনাম? রাজশেখরের ছন্দনাম। ধূমকেতু কার ছন্দনাম? কাজী নজরুল ইসলামের ছন্দনাম। নীহারিকা দেবী কার ছন্দনাম? অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্দনাম। মৌমাছি এই ছন্দনামই হচ্ছে বিমল ঘোষ। তাহলে বিমল ঘোষের ছন্দনাম কি? মৌমাছি। জহির রায়হান মোহাম্মদ জহিরুল্লাহর ছন্দনাম। শহীদুল্লাহ কায়সার কার ছন্দনাম? আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ। শেখ আজিজুর রহমান শওকত ওসমানের প্রকৃত নাম। প্রিয়দর্শী সত্যপীর বলা হয় সৈয়দ মুজতবা আলীকে। শামসুর রহমানের ছন্দনাম কি বা প্রকৃত নাম কি? শামসুর রহমানের প্রকৃত নাম মৈনাক বা মজলুম আদিব। দাদাভাই বলা হয় কোন কবিকে? দাদাভাই বলা হয় রোকনুজ্জামান খান কবিকে। সেলিম আল দীন এটি হচ্ছে মঈনুদ্দিন আহমদের প্রকৃত নাম। অশোক সৈয়দ আব্দুল মান্নান সৈয়দের প্রকৃত নাম। আপনারা দয়া করে এই ক্লাসটি মিনিমাম 3 বার দেখবেন, কারণ আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 সালে দিবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এখান থেকে একটি মার্ক কমন পাবেন। সুতরাং বসে না থেকে আমাদের ক্লাসগুলো নিয়মিত করুন।